লঞ্চে করে গঙ্গা সফর অনুভূতিটাই একটা আলাদা। আর আজকের আকাশটা দেখো, শরৎকাল, বেশ মেঘাচ্ছন্ন আকাশ, অসম্ভব সুন্দর লাগছে এই গঙ্গাটাকে। আর পুজোর আগে এরম শরৎকালে সুন্দর আকাশে নিচে চলো লঞ্চে করে গঙ্গাটা সফর করি। দেখো লঞ্চটা মোটামুটি ভালো রকমই ভিড় ছিল, অসম্ভব সুন্দর লাগছে। আর হালকা ফুরফুরে হাওয়া, যেন মনে হচ্ছে এগুলি মনের সব থেকে বড় চাওয়া। আমার তো কারণে অকারণে এরকম মাঝে মাঝে লঞ্চে করে গঙ্গায় সফর করতে বেশ ভাল লাগে। আর দূর থেকে মায়ের মন্দিরটা, জয় মা ভবতারিণী। সকাল থেকে যদিও কিছু খাওয়া হয়নি, পেটে অনেক খিদে, কিন্তু চারিদিকে পরিবেশটা দেখে মনটা এতটা ভরে গেছে যে সেখানে পেটের খিদেটাও কোনো কিছুই মনে হচ্ছে না আমার। অসম্ভব সুন্দর লাগছে ভিউটা, জাস্ট দেখো একবার। তোমাদের যার যার এরকম সফর করতে ভাল লাগে বা আমার এই ভিউটা ভালো লাগছে, একটু কমেন্ট করো, একটু লাইক করো। আমার মোবাইল থেকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর এখন আমি দেখাচ্ছি এই ভিউটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের ভেতর, ভবতারিণী মন্দিরের ভেতর ভিউটা, সেটাও বেশ মনোরমই ছিল। আর এখান থেকেই আমরা ফেরিঘাট হয়ে গঙ্গা সফর করছিলাম। গন্তব্যস্থল ছিল বেলুড় মঠ যাওয়ার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আরও ভিডিও দেখতে আমার পেজটা একটু ফলো করো। আশা করি সকলে ভালো আছো। আর সামনেই দুর্গাপুজো, চুটিয়ে আনন্দ করো, সাবধানে আনন্দ করো। টাটা, দেখা হবে পরে কোনো ভ্লগে।